লোকসভা নির্বাচনের লক্ষ্যে কাশীপুর বিধানসভাতে কোমর বেঁধে প্রচারে নেমেছে একদিকে যেমন বাম কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস, তেমনি বিরোধীদের এক ফোঁটা মাটি ছাড়তে নারাজ বিজেপি। আজ পুরুলিয়া জেলার কাশীপুর এলাকায় ঘুরে মিছিলের মাধ্যমে জনসংযোগ কর্মসূচি সারেন পুরুলিয়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো। এদিন নপাড়া পেট্রোল পাম্প থেকে মিছিলের সূচনা করে এদিন কাশীপুর বাজার পরিক্রমা করে কর্মসূচি সারেন তিনি। সংকল্প যাত্রা শেষ করার আগে বক্তব্যতে বিদায়ী সাংসদ তথা এবারে বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো বলেন, এই প্রাকৃতিক দুর্যোগে উপেক্ষা করে ভারতীয় জনতা পার্টির লড়াই ও সংঘর্ষ করে আসছে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করাটা যতটা কঠিন, প্রাকৃতিক দুর্যোগে তা ততটা কঠিন নয়। এরা হচ্ছে শয়তান, ডাকাত, বদমাশ, খুনি, ধর্ষক। এদের বিরুদ্ধে লড়াই করতে গেলে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করতে হবে। তাই আজ হাজার হাজার মানুষ কাশীপুরে পায়ে পা, হাতে হাত, কাঁধে কাঁধ মিলিয়ে এই মিছিলে অংশগ্রহণ করেছে। উপস্থিত ছিলেন কাশীপুর বিধানসভার কনভেনার বিরিঞ্চি মাহাতো, জেলা সাধারণ সম্পাদক রাজেশ চিন্না, কোলাবনী প্রধান সঞ্জিত মণ্ডল, হুড়া প্রধান সন্দীপ সিং সর্দার, মহিলা নেত্রী গৌরী সিং সর্দার সহ ভারতীয় জনতা পার্টির একগুচ্ছ নেতৃবৃন্দরা।
এ এগারো হাজার কোটি টাকা পানীয় জলের জন্য পশ্চিম বাংলাতে নিয়ে এসেছে। মোদিজির কাছ থেকে এখন একটাও কোনো পানীয় জলের ব্যবস্থা করেনি। সেই রকম তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া উচিত। আবাস যোজনার নাম করে তিরিশ হাজার কোটি টাকা এনে একদম আত্মসাৎ করেছে, পিসি ভাইজোর সমেত বাপ বেটা সবাই শেষ করেছে। এরকম তৃণমূল কংগ্রেসকে ভোট দেওয়া উচিত। যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষের প্রায় চুয়ান্ন হাজার কোটি টাকা একশো দিনের কাজের টাকা দিল্লির থেকে নিয়ে এসে শুধু কেডার পোষার কাজ করছে, এরকম তৃণমূল কংগ্রেসকে একটা ভোট দেওয়া উচিত। তাই তৃণমূল কংগ্রেসকে আমি জিজ্ঞেস করছি এই খোলা মঞ্চের থেকে, দিদিমণি না কে হবে আপনাদের প্রধানমন্ত্রীর পদপ্রার্থী, আগে ঘোষণা করুন, তারপরে আপনি ভোট চাইতে যাবেন। এটা প্রধান বানানোর ভোট নয়, এটা হচ্ছে কে প্রধানমন্ত্রী বানানোর ভোট। এতক্ষণ ধরে হাজারে হাজারে ভিড়, কাশীপুর আজ পুরোপুরি গেরুয়াময় হয়ে গেছে। গতবারে যা লিড ছিল আমার মনে হয় তার দ্বিগুণ লিড হবে কাশীপুর। সাধু সন্তকে মারপিট করে জেলে পুড়িয়ে দেওয়ার চক্রান্ত করে, যারা আদিবাসীদের পাশে একবারও থাকে না, আদিবাসীদেরকে মারপিট করে আবার ওদেরকে আবার উল্টা কেস দেয়, এরকম তৃণমূল কংগ্রেস থেকে সাবধান থাকুন। এরা ছদ্মবেশী রাবণের মতো। আমি বারে বারে চোর বলবো, কাঠ চোর, কয়লা চোর, বালি চোর, জল চোর। ভারত মাতা কি জয়। পঁচিশ তারিখ আমাদের এখানে ভোট, এই ভোটে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করুন, মোদীজির হাত শক্ত করুন, এই আহ্বান জানাই। নম্বর বোতাম যেমন আছে এক নম্বরেই থাকবে এবং আপনাদের সকলের যোগদান থাকবে।
প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করেই ভারতীয় জনতা পার্টি সবসময় লড়াই সংঘর্ষ করে আসছে এই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই করা যতটা কঠিন, প্রাকৃতিক দুর্যোগটাকে ততটা কঠিন নয়, কারণ এরা হচ্ছে শয়তান, ডাকাত, বদমাশ, খুনি, মার্ডারার, ধর্ষক। এই ধর্ষকের খুনিদের বিরুদ্ধে লড়াই করতে গেলে প্রাকৃতিক দুর্যোগকে অপেক্ষা করতে হবে। তাই সবাই বেরিয়ে এসেছে এবং সে দেখিয়ে দিয়েছে কাশীপুরের মধ্যে কি জনজোয়ারা ভেসে গেছে আজ কাশীপুর, হাজারে হাজারে মানুষ কাশীপুরের মধ্যে।
আজ লক্ষণপুরে একশো পঞ্চাশটি বিজেপি সমর্থিত পরিবার তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
তৃণমূলের লোকেই তৃণমূলে যোগদান করে, ভারতীয় জনতা পার্টির কেউ করে না। এসব চিহ্নিত করুন, দেখবেন না তৃণমূল কংগ্রেসেরই ছিল, তৃণমূলে যোগদান করেছে। সেই জন্য কোনো চিন্তার বিষয় নয়। আগে তৃণমূল কংগ্রেসকে এটুকু আমি বলবো, আপনাদের আপনাদের প্রধানমন্ত্রী পদপ্রার্থীকে সেটা একবার ক্লিয়ার করুন, আর ভালো করে ভোটটাতে অন্তত সব বুথে লড়াই করুন। প্রশাসনকে দিয়ে নয়, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করুন। পুলিশকে আর প্রশাসনকে দিয়ে কতক্ষণ চলবে? বেশিক্ষণ চলে না। এই নির্বাচনের পরে তৃণমূল কংগ্রেসকে বাংলা ছাড়া করে দেবো, পরিষ্কার করে দেবো। বিপক্ষে আসনে বসার যোগ্যতা রাখবো না আমরা তৃণমূল কংগ্রেসকে। একদম আমি পরিষ্কার বলে দিচ্ছি কাশীপুরের বুকে দাঁড়িয়ে।
আজকে আমাদের যে মহামিছিল, আজকের মিছিলে বলে দিচ্ছে যে তৃণমূলের এই চোর চণ্ডালদের অত্যাচারে মানুষ বিতৃষ্ণিত হয়ে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করছে। আজকে তৃণমূল আজ শিক্ষা দপ্তর জেলে, খাদ্য দপ্তর জেলে, বেকার ছেলের যে সমস্যা, আমাদের কাশীপুরে বাসুবাবুর মতন এমপিকে মার খাইয়েছে। তাই আজকে আমাদের মহামিছিলে বলে দিচ্ছে যে পুরুলিয়া জেলায় বিজেপি ছাড়া কিছু নাই। এই তৃণমূলের অত্যাচারের বিরুদ্ধে আজ আমাদের যে জনসংখ্যা হয়েছে সেটা দেখার মতন। তাতে বোঝা যাচ্ছে যে পুরুলিয়া জেলায় জ্যোতির্ময় সিং মাহাতো তিন লাখ তিন লাখের বেশি ভোটে জিতবে।
আপনার পরিচয়?
আমি হচ্ছি কাশীপুর বিধানসভার কনভেনার বিরিঞ্চি মাহাতো।